হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজো মানেই আড্ডা, খাওয়া দাওয়া, পেট পুজো আর ঘোরাফেরা। পুজোর সময় মানুষের আনন্দ যাতে নিরানন্দ না হয়, তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগ। তাই বৃহস্পতিবার পুজোর আগেই খাদ্যের ভেজাল ঠেকাতে রাজপথে ডেপুটি মেয়র এবং মেয়র পরিষদ স্বাস্থ্য বিভাগ অতীন ঘোষ। এদিন হেদুয়া মোড় থেকে ডেপুটি মেয়র অতীন ঘোষের নেতৃত্বে কলকাতা পুরসভার খাদ্য ভেজাল বিরোধী অভিযান শুরু হয়। এই অভিযানের অংশ হিসেবে পুজোর আগে অস্থায়ীভাবে তৈরি হওয়া ফুড স্টল এবং রেস্তোরাঁগুলিতে অভিযান চালিয়ে তাদের খাদ্যদ্রব্যের গুণগত মান যাচাই করে কলকাতা পুরসভার স্বাস্থ্য বিভাগের খাদ্য সুরক্ষা আধিকারিকেরা। ডেপুটি মেয়র নিজে ঘুরে ঘুরে বিভিন্ন স্টল থেকে খাবার নিয়ে রেস্তোরাঁগুলিতে ব্যবহৃত মশলা, রান্না করা খাবার সহ অন্যান্য উপকরণের নমুনা সংগ্রহ করে খুঁটিয়ে দেখেন। শুধু তাই নয়, সংগৃহীত খাদ্য নমুনাকে সঙ্গে থাকা ফুড সেফটি গাড়ির ল্যাবে পাঠিয়ে খাদ্যের গুণগত মান যাচাই করা হয়। পাশাপাশি এদিন কলকাতা পুরসভার খাদ্য সুরক্ষা বিভাগের পক্ষ থেকে সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে লিফলেট বন্টন করে প্রয়োজনীয় পরামর্শ দিয়ে ভেজালমুক্ত খাবার নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়। দুর্গাপুজোর আগে এই ভেজাল বিরোধী অভিযান অনেক গুরুত্বপূর্ণ, কারণ পুজোর সময় বিভিন্ন ধরনের খাবার স্টল এবং রেস্তোরাঁ খোলা থাকে। মানুষের ভিড় এবং চাহিদা মেটাতে অনেক ভেজালযুক্ত খাবার সরবরাহের ঝুঁকি বেড়ে যায়। তাই সাধারণ মানুষ ও দর্শনার্থীদের পুজোর আনন্দে যাতে ব্যাঘাত না ঘটে, তার জন্য সদা তৎপর কলকাতা পুরসভা।
দেখুন, অ্যাজ এ হোল এতগুলো যতগুলো ভিজিট করলাম, তাতে আমি দেখেছি মোটামুটি সবাই ফুড সেফটি, এই যে আমাদের নিরবিচ্ছিন্ন 2015 থেকে ফুড সেফটি অ্যাক্ট নিয়ে ফুড সেফটি অফিসারদের নেতৃত্বে 16টা জোনে 16টা বড়োতে আমাদের যে 16টা টিম কাজ করছে, তাতে একটা ইমপ্রুভমেন্ট হয়েছে যে ফুড সেফটি স্ট্যান্ডার্ড অথরিটির যে প্রোডাক্টগুলো, মানে তাদের অ্যাপ্রুভাল প্রোডাক্টগুলো সবাই ব্যবহার করছে এবং রাস্তার ফুটপাতের দোকানগুলো ব্যবহার করছে। একটা জিনিস হচ্ছে যে খাবার কতদিন ধরে আপনি ফ্রিজে রাখছেন তার ডেট ট্যাগিং, সেটা একটা দুটো জায়গা ছাড়া বাকি জায়গায় পাওয়া যায়নি। তো সেটা আমি ফুড সেফটি অফিসারকে বলেছি যে যেখানেই যখন যাবেন ইমপ্রুভমেন্ট নোটিশ দেবেন, ওইটাই ইমপ্রুভমেন্ট করতে হবে। কারণ খাবারটা কদিন ফ্রিজে থাকছে, কদিন রাখা যায়, তেলটা ব্যবহার করার পর আর দুবার করা যায়, তারপর করা যায় না। এই যে নিয়মগুলো, এগুলো আমরা আমাদের প্রচারপত্র দিয়ে বারবার আমরা সাবধান করছি, কিন্তু তারপরেও কিছুটা অসঙ্গতি, কিছুটা দুর্বলতা আছে, এগুলো বেরিয়ে বেরিয়ে চাপ দেওয়া হচ্ছে করার জন্য। আর একটু যদি আমরা ইমপ্রুভ করতে পারি তাহলে আমি নিশ্চিত থাকতে পারবো যে যে খাবার মানুষকে খাওয়ানো হচ্ছে সেগুলো নিয়ম বিধি মেনে।